এগুলো হচ্ছে প্রিন্টেড, খুব আরামদায়ক, প্রিন্টগুলো খুব পপুলার এবং এই প্রিন্টের আপনাদের মানে রিস্টকের পর রিস্টক চলতে থাকে। বিভিন্ন পেজগুলো যারা তুলেছে এক মূলত প্রথমত তাদের শেষ হয়ে যায়, তারপরে হচ্ছে রিস্টকের পরে স্টক চলতে থাকে। বেসিক্যালি এই ডিজাইনটার তিনটা কালার অ্যাভেলেবেল ছিল, একটা হচ্ছে মেরুন, একটা ব্লু আর একটা হচ্ছে ব্ল্যাক। তো আমার কাছে এই মুহূর্তে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে। যারা চাচ্ছিলেন তারা কাইন্ডলি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ড্রেসগুলো খুবই রিজনেবল, বাজেট ফ্রেন্ডলি এবং আমি দেখেছি অনেকে আছে যারা অফিসেও কিন্তু এই ড্রেসটা পরে যায়। প্রপারলি যদি মেক করে আপনি সুন্দর করে আয়রন করে মানে প্রেজেন্টেশনটা খুব ভালো হয়, তাহলে কিন্তু এটা যে মানে অফিসেও রেগুলারলি পরে যাওয়ার মতো একটা ড্রেস। তাছাড়া যারা স্কুলের আমরা বাচ্চাদের নিয়ে ডিউটি করি তাদের তো প্রতিনিয়ত এই ধরনের কাপড়গুলো খুব দরকার হয়, ড্রেসগুলো। তার মধ্যে কটন হলে তো এই গরমের মধ্যে কটনের থেকে আরামদায়ক তো কিছু এই মুহূর্তে আমি তো চিন্তাই করতে পারছি না। কিন্তু তারপরেও আমাদের এখানে পার্টি ওয়্যার যদিও আছে, বিভিন্ন ধরনের পার্টি ওয়্যারগুলো আমাদের কিন্তু পেজে অ্যাভেলেবল আছে, বিভিন্ন প্রাইজেরও আছে। এখন আপাতত আমরা চিন্তা করছি যে না, কিছুদিন আমরা কটনের উপরে একটু কাজ করব, কটনটাকে আমরা একটু প্রমোশন করব, যেগুলো আমাদের পেজে আছে। মোটামুটিভাবে আমরা একটা অফার প্রাইজের মধ্য দিয়ে বা অ্যাকসেপ্টেবল একটা প্রাইজের মধ্য দিয়ে দিচ্ছি। প্রাইজের ব্যাপারে আপনাদেরকে একটু শেয়ার করতে চাই যে দেখেন এক একটা পেজে কিন্তু প্রাইস এক এক রকম হয়, কারণ এক একজনের পারচেজের সোর্স একরকম, পারচেজের কোয়ান্টিটি একরকম এবং পারচেজের ধরন একরকম। কেউ আছে ক্রেডিটে পারচেজ করে, কেউ আছে ক্রেডিটে যারা পারচেজ করে তাদের কস্টিংটা একটু বেশি পড়ে। আবার ধরেন কোয়ান্টিটি কমে যারা পারচেজ করে তারা হোলসেল রেটের থেকে একটু বেশি প্রাইস দিয়ে নিতে হয়। সো এগুলো এক একটা পেজের প্রাইসের ধরন এক এক রকম। আপনারা হয়তো বা দেখে বলতে পারেন যে এইটা এই পেজে এত টাকা, আপনার এত কেন? আসলে আমরা প্রাইজিংটা ফিক্স করি হচ্ছে আমাদের কস্টিংয়ের উপরে, আমাদের খরচের উপরে। এই জন্য কিন্তু এই ভেরিয়েশন বা ডিফারেন্সেসটা আপনারা এক পেজের সাথে আরেক পেজের পান। যারা আবার মনে করে অনেক বড় পেজ, আমাদের বেশি প্রফিটের দরকার নাই, আমাদের পঞ্চাশ টাকা একশো টাকা প্রফিট হলেই আমরা ছেড়ে দিব, তাদের কথা আলাদা। তাদের পার ডে ধরেন পাঁচশোর মতো সেল হয়, সেখানে যদি একশো করে প্রফিট হয় তাদের প্রফিট মার্জিন আর আমাদের প্রফিট মার্জিন কখনোই এক হবে না। তো এইটা অনেক সময় অনেক আপুরা বোঝে, অনেক সময় অনেক আপুরা বোঝে না। তো তাদের ক্ষেত্রে বলবো, ইভেন দোকানেও যদি যান, এক দোকান থেকে আপনি একটা ড্রেস কিনবেন সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে, পাশের দোকান থেকে আপনি হয়তো বা সাড়ে সাত হাজার টাকা ড্রেস কিনতে হবে। তো এটা আসলে ভ্যারিয়েশনটা থাকবেই, প্রাইসের ভ্যারিয়েশনটা এক এক পেজে এক এক রকম। তবে আমি এটা সবসময় বলবো যে আপনারা যে পেজে মনে করবেন যে রিজনেবল প্রাইস আপনার বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে আছে, আপনারা সেই পেজ থেকেই পারচেস করবেন। আমি বলছি না যে আমার পেজ থেকেই আপনাদেরকে পারচেস করতে হবে, এরকম কোনো কিছু না। তো এনিওয়ে, ভিডিওটা যদি ভালো লাগে একটা মনে হয় যে আমাদের সাপোর্ট আপনারা করতে পারেন, আপনাদের প্রোফাইলে রেখে দিতে পারেন কিংবা একটা কমেন্ট করেও আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের এই ছোট্ট ভিডিও দেখবার জন্য।